আরে বিবি, কেন খানা খাইবা না? মহিলা বয়ান দিচ্ছেন, বয়ান, ও স্বামী আমার, বহুদিন ধরে আমি দেখতেছি আপনি আমার পয়গম্বরের বিরুদ্ধে বয়ান দেন, সব সময় আপনি আমার রাসূলের বিরুদ্ধাচরণ করেন, এই জন্য আজকে আমি খানার মধ্যে বিষ লাগায়া দিলাম, আপনি বিষ মিশ্রিত খানা খেয়ে আপনি মারা যাবেন, আর আমি আমার ধর্ম পালন করব। ইহুদি কান্না শুরু, কান্না কান্না, পয়গম্বরের দরবারে দৌড়, ও পয়গম্বর, আমারে তাড়াতাড়ি পড়ায়া দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী বললেন, কি খবর, হঠাৎ দূরে এসে কেন তুমি কালিমা পড়লা? বলে, পয়গম্বর, আপনার একটা কথা আমি শুনতে চাই নাই, তারপর শুনে ফেললাম। আপনি বয়ান দিয়েছেন স্বামী স্ত্রী এক প্লেটে খানা খাইলে আল্লাহ মুহাব্বত বাড়ায় দেয়। বয়ান শুনে বাড়িতে গেলাম, স্ত্রীর সাথে খানা খাওয়ার জন্য তৈরি হয়ে গেলাম, কিন্তু আমার বিবি সাহেবা খানার মধ্যে বিষ লাগাই দিয়েছেন, বিষ মিশ্রিত খানা খাওয়ার পরে আমি মারা যাইতাম। সুন্নাত সওয়াবের নিয়তে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হাদানা লিহাদা ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া তাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুল্লাহ রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: ومن أبى؟ قال: من أطعني دخل الجنة ومن عصاني فقد أبى. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. الحمد لله. নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার উদ্যোগে আয়োজিত আজকের এই মহতী জলসার সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুকাররম জাতির রাহবার হযরত উলামায়ে কেরাম, দূর দূর থেকে আগত আল্লাহ পাকের জাকিরিন শাকিরিন মুহিব্বিন মুরাব্বিয়ান আযম, কলিজার টুকরা সমবয়সী যুবক বন্ধু, স্নেহের ছোট ভাই, পর্দারত অবস্থান করিতেছেন সম্মানিত মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে হাজারো লাখ কোটি গুণের শুকর ও সুজুদ যে আল্লাহ আমাদেরকে অত্যন্ত মহব্বত করে ভালোবেসে দয়া করে আমি মজমে আল্লাহ আমাদেরকে বসাইলেন। আল্লাহ পাকের দরবারে কালিমাতের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। হক্কানি বড় বড় ওলামায়ে কেরাম আলোচনা করবেন, বড় বড় আলেম ওলামারা আছেন, তারা বয়ান করবেন। মুরব্বীদের কথার দ্বারা হাজারো মানুষের ফায়দা হচ্ছে, হবে। আমরা তাদের সহচর্যে সবসময় আছি, থাকবো ইনশাআল্লাহ। তার পূর্বে দুই একটা দোয়া নেওয়ার জন্য আপনারা কোরআন ও হাদিস থেকে কোরআনের একটা আয়াত তেলাওয়াত করেছি, পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক টুকরা হাদিস করেছি। আল্লাহ চাহে যদি এর উপরে কিঞ্চিত আলোচনা পেশ করব, আমার তৌফিক ইল্লা বিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন, তার জীবন আদর্শ কেমন ছিলেন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করেছিলেন, রাসূলের জীবন কেমন?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করেছিলেন রাসূলের জীবন কেমন?
আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছিলেন, তোমরা কি কোরআন দেখো না?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছিলেন, তোমরা কি কোরআন দেখো না?
কোরআন যেমন পবিত্র, লা রাইবা ফি, কোনো ভুল নাই, রাসূলের জিন্দেগিতেও তেমন কোনো ভুল নাই।
কোরআন যেমন পবিত্র, লা রাইবা ফি, কোনো ভুল নাই, রাসূলের জিন্দেগিতেও তেমন কোনো ভুল নাই, কোরআনের মতো রাসূলের জীবনটাও পবিত্র।
কোরআনের মতো রাসূলের জীবনটাও পবিত্র। যারা রাসূলের জীবনকে অনুসরণ অনুকরণ করতে পারবে, দুনিয়া আখিরাত উভয় জাহানে তাদের জিন্দেগি সফল কামিয়াবি।
যারা রাসূলের জীবনকে অনুসরণ অনুকরণ করতে পারবে, দুনিয়া আখিরাত উভয় জাহানে তাদের জিন্দেগি সফল কামিয়াবি।
আর যারা না পারবে দুনিয়াতেও ধ্বংস, কিয়ামতের দিনও তারা ধ্বংস।
আর যারা না পারবে দুনিয়াতেও ধ্বংস, কিয়ামতের দিনও তারা ধ্বংস।
আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ তাআলা বলেন,
পয়গম্বর আপনি বলে দেন, আল্লাহর ভালোবাসা তোমরা যদি চাও, আগে আমি নবীর মহাব্বত অন্তরে ঢুকাও।
বলে দেন, আল্লাহর ভালোবাসা তোমরা যদি চাও, আগে আমি নবীর মহব্বত অন্তরে ঢুকাও।
নবীকে ভালোবাসলে আল্লাহ তাআলা তোমাদের ভালোবাসবেন।
নবীকে ভালোবাসলে আল্লাহ তাআলা তোমাদের ভালোবাসবেন।
আল্লাহ আল্লাহ ভালোবাসবেন শুধু তাই না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ আল্লাহ ভালোবাসবেন, শুধু তাই না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ ভালোবাসবেন শুধু তাই না, তোমাদের জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন, কারণ আল্লাহ অনেক দয়ালু এবং মায়াওয়ালা।
আল্লাহ ভালোবাসবেন শুধু তাই না, তোমাদের জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন, কারণ আল্লাহ দয়ালু এবং মায়াওয়ালা।
ভাইরা আমার,
আমার,
আল্লাহ তাআলার মহব্বত চাও তাহলে নবীর মহব্বত অন্তরে ঢুকাও।
আল্লাহ তাআলার মহব্বত চাও, তাহলে নবীর মহব্বত অন্তরে ঢুকাও।
নবীর মহব্বত যদি অন্তরে ঢুকাইতে না পারো গো, আল্লাহর মহব্বত কোনোদিন বান্দা পয়দা করতে পারবা না।
নবীর মহব্বত যদি অন্তরে ঢুকাইতে না পারো, আল্লাহর মহব্বত কোনদিন বান্দা পয়দা পারবা না।
নবীর মহব্বত কেমন?
নবীর মহব্বত কেমন?
পয়গম্বর বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা।
পয়গম্বর বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা।
আমার সব উম্মত জান্নাতি, সব উম্মত জান্নাতে প্রবেশ করবে, ইল্লা মান আবা।
সব উম্মত জান্নাতি, সব উম্মত জান্নাতে প্রবেশ করবে, ইল্লা মান আবা।
তবে যারা আমাকে অনুসরণ অনুকরণ করে না, শুধু তারা জান্নাতে যাইতে পারবে না।
যারা আমাকে অনুসরণ অনুকরণ করে না, তারা জান্নাতে পারবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার সব উম্মত জান্নাতি, জান্নাতে প্রবেশ করবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার সব উম্মত জান্নাতি, জান্নাতে প্রবেশ করবে।
ভাইরা আমার,
আমার
সাহাবারা প্রশ্ন করলেন, পয়গম্বর,
সাহাবারা প্রশ্ন করলেন, পয়গম্বর,
কিলা ওয়ামান আবা, কে আপনাকে অস্বীকার করে ও নবী, আমাদের জানায়া দেন কে আপনার মানে আবার কে আপনারে মানে না। পয়গম্বর বলেন, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যে আমাকে অনুসরণ অনুকরণ করে, আমার সুন্নাতকে যে মানে সে আমাকে মানে, আর যে আমার সুন্নাত মানে না সে আমাকে অনুসরণ অনুকরণ করে না, মানে না। যে আমি নবীরে মানে সে জান্নাতি, আর যে মানে না সে জাহান্নামী। যে নবীর আদর্শ মানে সে জান্নাতি, আর যে না মানে সে জাহান্নামী। পয়গম্বর জানাইছেন সব উম্মত জান্নাতি, তবে সবাই না। যারা আমাকে অস্বীকার করে, পয়গম্বরকে অস্বীকার করার মানে যারা নবীর সুন্নাত মানে না, তারা নবীকেও মানে না। রসে ভরা ফলের নাম বেদাত, আনারস দানায় ভরা ফলের নাম বেদানা। সুন্নাতের খবর নাই, নাম দিয়েছে সুন্নি। যারা সুন্নাত মানে তাদেরকে গালি দেয়, বলে ওয়াহাবি। ভাইয়ারা আমার, এই জন্য রাসূলের আদর্শ আর অনুকরণ যদি আমাদের জীবন ব্যবস্থায় না থাকে, তাহলে আল্লাহর ভয় ও রাসূলের আদর্শ যদি আমাদের অন্তরে না থাকে, তাহলে আমরা কোনোদিন জান্নাতের ঘেরান পাব না। ভাইয়ারা আমার, এই জন্য আমাদের জীবনে সব জায়গার মধ্যে নবীজির আদর্শ ঢুকাও। বান্দা নবীর আদর্শ ঢুকাইতে পারলে জীবন বড় সুন্দর। চলার পথে নবীর সুন্নাত, খানা খাও কিভাবে খাইবা নবী শিখাইলেন। বান্দা রাস্তা ডান দিকে হাঁটবা না বাম দিকে হাঁটবা নবী শিখাইলেন। টয়লেটে ডান পা দিয়া যাবা না বাম পা দিয়া যাবা নবী শিখাইলেন। মসজিদে ডান পা দিয়া ঢুকবা না বাম পা দিয়া ঢুকবা নবী শিখাইলেন। রাষ্ট্র জীবন, কর্মজীবন, সাংসারিক জীবন, বান্দা এমন কোন জিন্দেগি পাইবা না যেই জায়গায় নবীর সুন্নাত নাই। সব জায়গার ভিতরে পয়গম্বর শিখায় গেছেন, তারা নবীর সুন্নাত মানবা, দুনিয়াতেও শান্তি, পরকালেও শান্তি। মায়ার নবী আমার বয়ান দিচ্ছেন মদিনা মনোয়ারায়, ইহুদিরা কারে আঙ্গুলি লাগায় যায়, জানে মুহাম্মাদের কথা শুনলে মুসলমান হওয়া লাগবে, মুহাম্মাদের কথা শুনলে কেউ কালিমা পড়ে না পড়ে থাকতে পারে না।
এই জন্য আঙ্গুলি কানের মধ্যে লাগায় লাগাইয়া বেঈমানেরা যাইত, মুহাম্মাদের কথা শুনবো না, কালিমা পড়ব না, মুহাম্মাদের কথা শুনবো না, তার ধর্ম গ্রহণ করব না। মায়ার নবী বয়ান দিচ্ছেন, বয়ান। আর সাহাবারা, স্বামী স্ত্রী একসাথে খানা খাইবা, স্বামী স্ত্রী একসাথে খানা খাও, স্বামী স্ত্রী একসাথে খানা খাইলে একে অপরের মধ্যে মহব্বত আল্লাহ বাড়ায়া দিবেন। স্ত্রী যেই গেলাসে ঠোঁট লাগাইয়া পানি খায়, তুমিও সেই গেলাসে ঠোঁট লাগাইয়া পানি খাইবা। স্বামী স্ত্রী একসাথে খানা খাইবা, এক প্লেটে খানা খাইলে আল্লাহ তাআলা মহব্বত বাড়ায়া দিবেন, সম্পর্ক বাড়ায়া দিবেন, একে অপরের প্রতি আকর্ষণ আল্লাহ বাড়ায়া দিবেন। ভাইয়ারা আমার, মায়ার নবী আমার বয়ান দেয়, সাহাবারা বয়ান শুনতেছেন, কিন্তু ইহুদি বেঈমান পয়গম্বরের সামনে দিয়া যায়, নবীর কথা মানব না, রসুলের কথা শুনব না, কার কথা আমি মানব না। আঙ্গুলিটা কানের মধ্যে ঢুকায়া যায়, মুহাম্মাদের কথা মানা যাবে না, শোনা যাবে না। ভাইয়ারা আমার, আঙ্গুলি কানের মধ্যে ঢুকাইছেন, তারপর হঠাৎ করে আঙ্গুলিটা সরে গেলেন। মায়ার নবী বয়ান দিতেছেন, সাহাবারা, স্বামী স্ত্রী এক প্লেটের মধ্যে খানা খাইবা, একে অপরের সম্পর্ক মহাব্বত আল্লাহ বাড়ায় দিবেন। ইহুদি শুনছেন, বাড়িতে চলে গেছেন, আর মনে মনে ভাবলেন, পয়গম্বর যা বলছে মিথ্যা না, নবীর কথা মিথ্যা হইতে পারে না, আব্দুল্লাহর সন্তান মুহাম্মাদের কথা সত্য। আওয়াজ দিয়া বলি সুবহানাল্লাহ। ভাইয়ারা আমার, মায়ার নবী বয়ান দিছেন, বয়ান, স্বামী স্ত্রী এক প্লেটে খানা খাইবা। ইহুদি বয়ান শুইনা বাড়িতে চলে গেছেন। বাড়িতে যাওয়ার পর বিবিরে ডাকতেছেন, বিবি আমার, তাড়াতাড়ি সামনে আয়, দুইজনে মিলিয়ে একসাথে আমরা খানা খাবো, খানা খাবো। স্ত্রী বলে, না না না, তোমার সাথে আমি খানা খাবো না। স্বামী জোর জোর গলায় বলতেছে, না, একসাথে খানা খাবো। স্ত্রী বলে, না না, খানা খাবো না। আরে বিবি, আয় আয়, মোহাম্মদ বয়ান দিয়েছেন, স্বামী স্ত্রী এক প্লেটের মধ্যে খানা খাইলে আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত বাড়ায় দেয়। রসুল বলেছেন এটা মিথ্যা হইতে পারে না, অতএব চলে আয় আমরা একসাথে খানা খাবো। বিবি বলে, না না, তোমার সাথে আমি খানা খাবো না, খাবো না, খাবো না। স্ত্রী খানা খাবেই না, রাজি হয় না। কারণ স্ত্রী বহু আগেই বিবি সাহেবা কালিমা পয়রা মুসলমান হয়ে গেছে, আজকে খানার সাথে বিষ মিশায়া রাখছে, আর স্বামীর সামনে খানা দিবে, আর স্বামী খানা খেয়ে বিষ মিশ্রিত খানা খেয়ে মারা যাবে। ওদিকে মহিলা সে তার ধর্ম ইসলাম পালন করবে, কোনো বাধা আসবে না। আরে বিবি, কেন খানা খাইবা না? মহিলা বয়ান দিচ্ছেন, বয়ান, ও স্বামী আমার, বহুদিন ধরে আমি দেখতেছি আপনি আমার পয়গম্বরের বিরুদ্ধে বয়ান দেন, সব সময় আপনি আমার রাসূলের বিরুদ্ধাচরণ করেন, এই জন্য আজকে আমি খানার মধ্যে বিষ লাগায়া দিলাম, আপনি বিষ মিশ্রিত খানা খেয়ে আপনি মারা যাবেন, আর আমি আমার ধর্ম পালন করব। ইহুদি কান্না শুরু, কান্না কান্না, পয়গম্বরের দরবারে দৌড়, ও পয়গম্বর আমারে তাড়াতাড়ি পড়ায়া দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী বললেন, কি খবর, হঠাৎ দূরে এসে কেন তুমি কালিমা পড়লা? বলে, পয়গম্বর আপনার একটা কথা আমি শুনতে চাই নাই, তারপর শুনে ফেললাম। আপনি বয়ান দিয়েছেন স্বামী স্ত্রী এক প্লেটে খানা খাইলে আল্লাহ মুহাব্বত বাড়ায় দেয়। বয়ান শুনে বাড়িতে গেলাম, স্ত্রীর সাথে খানা খাওয়ার জন্য তৈরি হয়ে গেলাম, কিন্তু আমার বিবি সাহেবা খানার মধ্যে বিষ লাগাই দিয়েছেন, বিষ মিশ্রিত খানা খাওয়ার পরে আমি মারা যাইতাম। সুন্নাত সওয়াবের নিয়তে মানি নাই, আপনার একটা কথা মানতে গিয়ে আমার জীবন ফিরিয়া পাইলাম। যদি আমি ওই কথা না শুনতাম তাহলে আমি আজ বিষ মিশ্রিত খানা খেয়ে মারা যাইতাম। আপনার একটা কথা মানতে যাইয়া সুন্দর জীবনটা আমি আবার ফিরিয়া পাইলাম। না জানি আপনার হাজার কথা মানতে গেলে দুনিয়া আখিরাত উভয় জাহানে মুক্তি আর মুক্তি। আওয়াজ দিয়া বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই জন্য পয়গম্বর শিখাইছেন সব জায়গায় সুন্নত। কিভাবে বান্দা চলবা, সুন্নাত, সুন্নাত পদ্ধতিতে বান্দার জীবন গঠন করবা, পয়গম্বরের আদর্শ মানবা। এমন নবীর আদর্শ যেই নবীর চেহারা দেখলো মানুষ মুসলমান হয়ে গেছেন, কাফেরেরা মুসলমান হয়ে গেছেন। যেই নবী রাস্তা দিয়ে হেঁটে গেল মেঘমালা ছায়া দিয়েছে, গাছগুলো সালাম দিয়েছে। আজ ওই নবী হইলাম, কিন্তু নবীর সুন্নাত নাই, পারিবারিক জীবনে নাই, রাষ্ট্রীয় জীবনে নাই, সংসদ ভবনে নাই। আজ আমরা বিধর্মীদের অনুসরণ করে চলতেছি। মুসলমানের আদর্শ আজ আমাদের ভালো লাগে না, কোরআন সুন্নাহ আজ আমাদের ভালো লাগে না। আমাদের ইহুদি খ্রিস্টানদের আদর্শ ভালো লাগে, বৌদ্ধদের আদর্শ ভালো লাগে, হিন্দুদের আদর্শ ভালো লাগে। সব খ্রিস্টানদের আদর্শ গলার মালা বানাইলাম, নবীজির আদর্শ ছেড়ে মুসলমান জাহান্নামের পথে হাঁটতেছে। ভাইরা আমার, এই জন্য আমাদের জীবন চলার ব্যবস্থাগুলো হতে হবে রাসূলের সুন্নাহ অনুযায়ী। রাসূলের সুন্নাত অনুযায়ী আমাদের জীবন গঠন করতে পারলে দুনিয়া আখিরাত উভয় জাহানই আমাদের শান্তি। আখলাক, ভালো চরিত্র দেখিয়ে মানুষকে দ্বীনের দাওয়াত দাও, দ্বীনের দাওয়াত পৌঁছাও। ভাইরা আমার, কিন্তু আমাদের লেনদেন, আমাদের ব্যবসা, আমাদের বাণিজ্য, আমাদের চাকরি সব বেধর্মীদের মতো হয়ে গেছে। মুসলমানের লেনদেন ঠিক নাই, মুসলমানের ব্যবহার খারাপ, মুসলমানের আচার আচরণ খারাপ, যার কারণে বিধর্মীরা আমাদের কটাক্ষ করে গালি দেয়। এমন আখলাক হও ভাইরা আমার, এমন আদর্শ হও, এক মুসলমান অপর মুসলমানের বিপদে পাশে দাঁড়ায় যাও। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি। পয়গম্বর বলেন, খাঁটি মুসলমান ওই ব্যক্তি, মুমিন ওই ব্যক্তি যার হাত ও জবান দ্বারা অপর মুসলমান নিরাপদে থাকে। এই জন্য এমন জীবন বানাইয়া লও যেই জীবন আমার হাত দ্বারা যেন কোনো মুসলমান কষ্ট না পায়, আমার জবান দ্বারা যেন কোনো মুসলমান কষ্ট না পায়, আমার চলার দ্বারা যেন কোনো মুসলমান কষ্ট না পায়, আমার হাঁটার দ্বারা যেন কষ্ট না পায়, আমার কর্মের দ্বারা যেন কষ্ট না পায়। ভাইয়ারা আমার, মায়ার নবী চলতেছেন, হঠাৎ এক বুড়ি ইহুদি মহিলা দুই তিনটা গাট্টি নিয়ে চলতেছেন। মায়ের নবী আমার দূর থেকে দেখলেন, এই মহিলা বিশাল বড় গাট্টি নিয়ে রওয়ানা।
মা জননীর কিনারায় গিয়া পয়গম্বর দাঁড়াইলেন। গিয়া বলে, একটা বোঝা আমার উপরে দিয়ে দেন, আমি একটা বোঝা লইয়া যাই। মায়ের নবীর দেখা মহিলা চেনে ওনা বড় ইহুদি মহিলা। মায়ের নবী আমার দুইটা বোঝা, একটা মাথায় একটা হাতে নিয়ে রওনা হইলেন। পয়গম্বর হাঁটতেছেন, বুড়িও পিছনে পিছনে হাঁটতেছেন। হাঁটতে হাঁটতে পাহাড়ের গুহায় চলে গেলেন। মায়ের নবী আমার গিয়া দেখতেছেন সেখানে বুড়ি একা না, সেখানে আরো অনেক বংশের লোক হাজির। পয়গম্বর বললেন, তোমরা এলাকা ছাইরা পাহাড়ের গুহায় কেন চলে আসলা? বুড়ি তো বলতেছেন, তোমার কি জানা নাই মোহাম্মদ কালিমার দাওয়াত দেয়, মোহাম্মদ ইসলামের দাওয়াত দেয়, তার ভয়ে আমরা এই গুহায় লুকায়া আছি, তার কালিমা মানব না, তার ধর্ম গ্রহণ আমরা করব না। পয়গম্বর বলেন, তোমরা মোহাম্মদ রে দেখছুনি? বলে না দেখি নাই। সবাই বলে সে খারাপ। পয়গম্বর বলেন, বুড়িমা, আমি সেই মোহাম্মদ। বুড়ি চোখের পানি সাইরা কান্নার কান্না। বলে, তুমি যদি মোহাম্মদ হও তাহলে শুধু আমি একা না, একা না, যারা মানুষের বিপদ দেখলে কাছে আগায় আসে, যারা মানুষের কষ্ট দেখলে কাছে আগায় আসে, তারা কোনো সাধারণ মানুষ না, সাধারণ মানুষ না। আজ আমি একা না, আমার পুরা কওম সহ কালিমা পড়া মুসলমান হয়ে গেলাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ভাইয়ারা আমার, এই জন্য রাসূলের সুন্নাহ আমাদের পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব জীবনে রাসূলের সুন্নাহ আমরা ঢুকাবো, রাসূলের আদর্শকে আমরা ধরে রাখবো। রাসূলের আদর্শ ঢুকাইতে পারলে দুনিয়া আখিরাত উভয় জাহানে আমাদের শান্তি। আল্লাহ।